আপনারা যদি আমার মতো কাবলি চানা খেতে খুবই পছন্দ করেন তো আজকের এই কাবলি চানার রেসিপিটা আপনাদের জন্যে। এই রেসিপিটা মাত্র 15 মিনিটে ইজিলি তৈরি হয়ে যাবে, তাও আবার বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আর এইটা খেতে দারুণ টেস্টি হয়। এইটা আপনারা lunch কিংবা ডিনারেও খেতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি 1 কাপ ভিজিয়ে রাখা কাবলি চানা। আমি কাবলি চানাটাকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেসার কুকার নিয়ে ভিজিয়ে রাখা কাবলি চানাটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। জলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ দারচিনি, একটা বড় এলাচ, একটা তেজপাতা। এবার প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে 5টা হুইসেল আসা অবধি ওয়েট করব। আমাদের এখানে প্রেসার কুকারের মধ্যে 5টা হুইসেল এসে গেছিলো। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর আমাদের কাবলি চানা সেদ্ধ হয়েছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল, দিচ্ছি 1 চামচ ঘি। তেল আর ঘি গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচ জিরে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে 3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসে। দেখুন আমাদের এখানে পেঁয়াজের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি এই স্টেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে গ্রেভির মধ্যে একটা সুন্দর কালার চলে আসে। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে আর 2 মিনিট রান্না করে নিতে হবে। আমাদের এখানে 2 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো, দিচ্ছি হাফ চামচ নুন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটাকে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যায়। যতক্ষণ টমেটোটা রান্না হচ্ছে ততক্ষণ আমি একটা মিক্সচার রেডি করে নেব। তার জন্যে আমি একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 7 চামচ টক দই, দিচ্ছি 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের দইয়ের মধ্যে একদমই লাম্পস নেই। ব্যাস আমাদের দইয়ের মিক্সচার একদম রেডি। আর দেখুন আমাদের এখানে টমেটোটা একদম সফট হয়ে গেছে। এবার এই স্টেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দইয়ের মিক্সচারটা, যেটা আমরা রেডি করে রেখেছিলাম। দইয়ের মিক্সচারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে।
দেখুন, আমাদের এখানে 3 মিনিট হয়ে গেছে আর দইয়ের মধ্যে থেকে তেলটাও রিলিজ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আরও 1 মিনিট রান্না করে নিতে হবে। আমাদের এইদিকে 1 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া কাবলি চানা। কাবলি চানাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে আর 5 মিনিট রান্না করে নিতে হবে। আমাদের এখানে 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি, দুটো চিরা কাঁচা লঙ্কা। এবার কাসুরি মেথি আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের এখানে দই চানা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। আমি এখানে দই চানাটাকে সার্ভ করে নিয়েছি পরোটার সঙ্গে। আপনারা চাইলে রুটি, লুচি কিংবা লাঞ্চে জিরা রাইসের সঙ্গেও সার্ভ করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।